আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গাছ পাকা কাঁঠাল পারছি না, পাড়ো সাব্বির। আচ্ছা না, এসো দেখো কিরকম সুন্দর। ওরে বাবা, বাহ। হ্যাঁ ব্যাস, অত ইয়ে করতে হবে না তুমি এবার। বাহ, বেশ সুন্দর। এটা খেয়ে দেখো কিরম লাগে আগে।
মিষ্টি আছে।
হ্যাঁ খুব।
বিসমিল্লাহ।
খুব সুন্দর মিষ্টি, তাই না? মনে হচ্ছে যে তুই আস্ত খাইতে পারলে বেশি ভালো হইতো। হ্যাঁ, আস্ত সবসময় খাইতে পারবি? চাচা চলে আয়। পাকা কাঁঠাল পাওয়া গিয়েছে চাচা। হ্যাঁ, সব কেটে নিয়ে গিয়ে। না খাও, বসে বসে খেয়ে নাও। হাতে একটু ডিজেল মাখাই নিশানি। না বসো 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 চাচা বসো। আরে চাচার হাসি কি বা মিষ্টি চাচা, কিরাম মিষ্টি দেখি। আসলে তো খুব সুন্দর। তুমি খাচ্ছ আর আমার মজা আমি পাচ্ছি চাচা।
কই নিয়ে আসছে?
এই গাছে ওই আমরা সেই তলায় বসে বসে খাচ্ছে। আমাদের যশোরে কাঁঠালের খুব দাম কম কি সাব্বির?
কেউ যদি খাতে দাও চলে আসবা,
আমরা নিজে পেড়ে খাওয়াবো।
এক টাকাও লাগবে না, ফ্রিতে কাঁঠাল খাবো।
আমাদের বাজারে 10 টাকা 15 টাকায় কাঁঠাল পাওয়া যায় কি? বেশ বড় কাঁঠাল। এই কাঁঠালটা সর্বোচ্চ 10 টাকার উপরে বিক্রি হবে না, তাই মানুষই নিতে চাবে না কি সাব্বির?
হিসাবে ছোট না। রসালো কাঁঠাল।
রসালো খুব, তাই না?
হাফিজের খোঁজ
<laughs>
ওরা ইয়ে বলে তাল পাবে, তাল। বাস এক খাপ তাল দেয় বাজারে নগদ।
কেটে আসে?
ওই হাফিজুর, এই আটটা হাফিজুর
হুম, ও তো এখনকার তালও খাওয়া যায়?
হয়েছে মনে হয়, হয়েছে ওদের মনে দেরি করে হয়।
হ্যাঁ, দেরি করে হয়।
বল আসছি,
চলে আসছি, দাঁড়াও
ওদের সাথে কথা বললে রে, কথা বলতে বলতে আসছি আমরা।
আসছি আমরা। কাঁঠাল আরো খাতে হবে,
আমরা আসছি এখনই।
বাহ, তোরা খাচ্ছিস আর মজা আমি পাচ্ছি রে সাব্বির।
খাবা তুমি একটা
তুমি খাও, খেয়ে শেষ করে দেবো একবারে। আটিগুলো কি মোটা দেখেছিস? আটিগুলো বলো দেশি মুরগি দিয়ে খাতি বলো হেভি টেস্ট লাগবে বলো, তাই না?
এসে ভালো কাঁঠাল কত আছে ওই গাছটাতে সেদিন।
আমাদের এখানে আবার দেশি মুরগির দাম হচ্ছে কত করে? 400 টাকা কেজি, তাই না? সাব্বিরের দাদার ওই কবুতরের পিস কত করে বেচে?
পিস 250।
250।
এই যে এখানে কাঁঠাল খেয়ে নিস।
গাড়ি কন হয়েছে?
গাড়ি ওই বাগানের কোলে, খেজুরের খাজুরের বাগানের কোলে।
ওই ডানি ঘুরে ভাই আসো, ভাই ঘুরে ডানি আসো, চলে আসো, আমরা চলে এই তো।
এখানে রয়েছে, এখানে এসো।
ও কাঁচাও।
এবার আমরা এই গাছে উঠবো এমনিতে।